আল্লাহ তাআলা আমাদেরকে প্রচুর ধন সম্পদ দান করবেন। আমি আল্লাহ তাআলার নামে শপথ করে বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আমার জীবন এবং আমার মরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি তাওবার কথা বলবো, এমন একটি ইস্তেগফারের কথা বলবো, যদি কোনো বান্দা এই ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দিবে। গুনাহ করে না পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। আমরা কম বেশি সবাই প্রতিদিন গুনাহ করি, কিন্তু গুনাহ করার পরে যে তওবা করে না সে আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট। কিন্তু গুনাহ করার পরে যে আল্লাহ তাআলার কাছে তওবা করে সে আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়। এই ইস্তেগফারটি যদি আপনি পড়তে পারেন, আপনি একেবারে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো হয়ে যাবেন। আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই ইস্তেগফারটি যদি আপনি ইয়াকিনের সাথে পড়তে পারেন, আপনি বিশ্বাসের সাথে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সগীরা কবিরা গুনাহ, আপনার ছোট বড় গুনাহ, আপনার প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ, আপনার নতুন পুরাতন গুনাহ, আপনার জানা অজানা গুনাহ, সকল প্রকার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনি শুধু ভক্তি ভরে, হৃদয় ভরে, মোহাব্বতের সাথে এই ইস্তেগফারটি পাঠ করবেন। আমরা চোখের দ্বারা প্রতিনিয়ত কত গুনাহ করছি, চোখের দ্বারা আমরা অশ্লীল জিনিস দেখছি, চোখের দ্বারা আমরা পরনারীর প্রতি দৃষ্টিপাত করছি, চোখের দ্বারা আমরা বিভিন্ন নাটক সিনেমা ইত্যাদি দেখছি, চোখের দ্বারা আমাদের ফেসবুক এবং ইউটিউবে না চাইলেও গুনাহ হয়ে যাচ্ছে, বাহিরে বের হলে না চাইলেও আমাদের গুনাহ হয়ে যাচ্ছে। এই সমস্ত গুনাহ থেকে আপনি একেবারে পাক সাফ হয়ে যাবে। কান দ্বারা আমরা যত গুনাহ করছি সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা কান দ্বারা অশ্লীল কথা শুনি, আমরা কান দ্বারা গীবাত শিকায়ত শুনি, আমরা কান দ্বারা বাদ্যযন্ত্র শুনি, এই সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা একবারে মাফ করে দিবেন। আমার প্রিয় ভাইরা, আমরা জবান দ্বারা যত গুনাহ করি, আমরা জবান দ্বারা মিথ্যা বলি, আমরা জবান দ্বারা গীবাত করি, আমরা জবান দ্বারা চগলখড়ি করি, আমরা জবান দ্বারা অশ্লীল কথা বলি, আমরা জবান দ্বারা গালমন্দ করি, আমরা জবান দ্বারা যত রকমের গুনাহ করি, আল্লাহ তাআলা আমাদের যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগের গুনাহ, যার পরের গুনাহ, যার পিছনের গুনাহ, যার সামনের গুনাহ, সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন সত্তর বার ইস্তেগফার পাঠ করতেন। আমরা তার উম্মাত প্রতিনিয়ত গুনাহ করছি, কিন্তু আমরা তওবা করছি না। আমরা যদি ইস্তেগফার পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে প্রচুর ধন সম্পদ দান করবেন। শুধুমাত্র তাই নয়, আমরা যদি ইস্তেগফার পাঠ করতে পারি, আমাদের যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দান করবেন। আমাদের গায়েবীভাবে আল্লাহ তাআলা রিজিক দান করবেন। সকল রিজিকের সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। আপনি যদি নিয়মিত ইস্তেগফার পাঠ করেন, সকল বিপদ থেকে, সকল মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ইস্তেগফার যদি আপনি ইয়াকিনের সাথে পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। আমি আল্লাহ তাআলার নামে শপথ করে বলতে পারি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আমার জীবন এবং আমার মরণ, সেই আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাকে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দান করবেন।
কারণ আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো বান্দা সকালবেলায় ইস্তেগফার পাঠ করে, ওই দিন যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। যদি কোনো বান্দা সন্ধ্যাবেলায় ইস্তেগফার পাঠ করে এবং রাতের বেলা যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সেই ইস্তেগফারের নাম হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। সেই ইস্তেগফারের নাম হচ্ছে শ্রেষ্ঠ ইস্তেগফার। অনেকেই আছে সাইয়েদুল ইস্তেগফার জানে, কিন্তু তাদের সহি শুদ্ধভাবে হয় না। আমি আপনাদেরকে এখন সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে শোনাবো। যাদের সহি শুদ্ধভাবে হয় না তারা আমার সাথে মিলিয়ে সাইয়েদুল ইস্তেগফার শুদ্ধ করে নেবেন, আর যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করে নেবেন। ইনশাআল্লাহ আপনি যদি নিয়মিত আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো করে দিবে। সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে
Allāhumma anta rabbī lā ilāha illā anta khalaqtanī wa anā ʿabduka wa anā ʿalā ʿahdika wa waʿdika mā istaṭaʿtu, aʿūdhu bika min sharri mā ṣanaʿtu, abū'u laka biniʿmatika ʿalayya wa abū'u laka bidhanbī, faghfir lī fa-innahū lā yaghfirudh-dhunūba illā anta.